আর এখন ওরশিপ সং অর্থাৎ আরাধনা সঙ্গীত, আর আরাধনা সঙ্গীত পরিবেশন করবে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের প্রিয় দাদা, আমাদের প্রিয় ভালোবাসার মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তি, আরাধনাকারী, ঈশ্বরের সত্যি সেই কৃপা, সেই ঈশ্বরের সেই করুণা যেখান থেকে আমরা সত্যি তার প্রতি রয়েছে এবং সে পরিবারের প্রতি রয়েছে। সে পরিবার অনেক ভালো পরিবার, সে পরিবার থেকে আমরা আরাধনা সঙ্গীত শুনবো। আর আরাধনা সঙ্গীত করবেন আমাদের প্রিয় দাদা ইভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren দাদা, আর হয়তো সাথে রয়েছে আমাদের সেই ছোট বাবু। আমি অনুরোধ করব দাদা, এই সময়টা আপনাদের।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে তিনি প্রতিনিয়ত সুযোগ করে দেন, আমাদেরকে ব্যবহার করছে। আমরা বিভিন্ন জন বিভিন্ন দায়িত্ব আমরা পালন করছি। প্রভুরই দয়া অনুগ্রহের গুণে সেটি আমরা করতে পারছি। আমাদের নিজস্ব কোনো গুণ বা নিজস্ব কোনো আমাদের যোগ্যতা নেই, প্রভুই আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য প্রভুর ধন্যবাদ করি, সিসিএমকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে প্রিয় দাদা স্বপন সরকার দাদা, যিনি আজকে সঞ্চালনা করছেন, একই সঙ্গে প্রতিনিয়ত যারা যুক্ত হন প্রত্যেকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সঙ্গে অবশ্যই দাদা বলেছেন যে ছোট রাজকুমার রয়েছে যন্ত্রসঙ্গীতে, ধন্যবাদ দিই। আসুন কিছু সময় আরাধনা এবং প্রশংসায় যাই। বরষ আশীষ বারি আজি অবিরত ধারে যীশু সবার উপরে। বরষ আশীষ বারি বরষ আশীষ আজি অবিরত ধারে যীশু সবার উপরে, আজি অবিরত ধারে যীশু সবার উপরে, বরষ আশীষ বারি, বরষ আশীষ। কি উপহার দিব আজি গুণধাম কি উপহার দিব আজি গুণধাম এনেছি ভগ্ন চিত্ত লহ পাপ হারি, এনেছি ভগ্ন চিত্ত লহ পাপ হারি, বরষ আশীষ বারি, বরষ আশীষ। জালো প্রেম অগ্নি সকল হৃদয়ে, জালো প্রেম অগ্নি সকল হৃদয়ে, সবে পর সেবা তরে যেন প্রাণ দিতে পারি, সবে পর সেবা তরে যেন প্রাণ দিতে পারি, বরষ আশীষ বারি, বরষ আশীষ। তব বলে কর সবে বলবান, তব বলে কর সবে বলবান, মোরা জীবন সংগ্রামে যেন জয়ী হতে পারি, মোরা জীবন সংগ্রামে যেন জয়ী হতে পারি, বরষ আশীষ বারি, বরষ আশীষ। পূর্ণ করো সবে পবিত্র আত্মায়, পূর্ণ করো সবে পবিত্র আত্মায়, যেন জগতেরে তব প্রেমে মাতাইতে পারি, যেন জগতেরে তব প্রেমে মাতাইতে পারি। বরষ আশীষ বারি, বরষ আশীষ। আবার গাও, মিষ্ট স্বরে গাও জীবনদায়ী বাক্য। আবার গাও, মিষ্ট স্বরে গাও জীবনদায়ী বাক্য, তাহাই আমায় আরো শেখাও জীবনদায়ী বাক্য। ঈশ্বরের উক্তি শিখায় বিশ্বাস ভক্তি, সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। খ্রিস্ট যীশু দেন মানব সবে জীবনদায়ী বাক্য। ও ভাই শোনো রবে জীবনদায়ী বাক্য। দত্ত বিনা দামে লওয়ার স্বর্গধামে। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। কি বা শুভ সংবাদ ধ্বনি, জীবনদায়ী বাক্য। ক্ষমা শান্তি তাহে শুনি, জীবনদায়ী বাক্য। যীশু জীবনদাতা, যীশু পরিত্রাতা। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
অনেক অনেক ধন্যবাদ জানাই প্রিয় দাদাকে। চমৎকার আমরা দুটি গান শুনলাম, বরষ আশীষ বারি, চমৎকার একটি গান, কত সুর রসময় বিশ্বাস। এবং আমাদের গীতাবলীতে আছে যে সকল সময় গান করা যায়। আর চমৎকার একটি গান, এই গানের মধ্য দিয়ে আমরা আশীর্বাদ পেয়েছি। আরেকটি আমি কথাটা এইখান থেকে বলবো যে সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। চমৎকার দুটি আরাধনা সঙ্গীত শুনলাম প্রিয় দাদার মুখ থেকে, আর সত্যি আমরা সেখানে থেকে আশীর্বাদিত হয়েছি। এবং সাথে ছিল আমাদের ছোট বাবু, সেও সুন্দরভাবে এই আরাধনা সঙ্গীতকে আরো প্রাণবন্ত করে তুলেছে সঙ্গীত বাদ্যযন্ত্রের মাধ্যমে। এই ভক্ত সন্তানদের ঈশ্বর যেন প্রচুর পরিমাণে আশীর্বাদ দান করেন। সুস্থ থাকবেন আপনারা, ভালো থাকবেন দাদা সব সময়।